কালীন সরকার আবু সাইদের রক্তের উপর ক্ষমতা এসেছে অন্তর্বর্তীকালীন সরকার মুক্ত রক্তের উপর ক্ষমতা এসেছে কিন্তু আমরা দেখেছি তারা ক্ষমতা এসে যত কমিশন গঠন করেছে সব জায়গায় ইসলামপন্থী মুসলমানদেরকে তারা বঞ্চিত করেছে আমরা দেখেছি শিক্ষা সিলেবাসের প্রথম যে কমিটি তারা পরিমার্জন কমিটি গঠন করেছিল দশ জনের সেখানে চিহ্নিত দুজন হলো শাহবাগি আমরা প্রতিবাদ করেছিলাম তারা আমাদেরকে একটা একটা আমাদেরকে একটা আইওয়াস করেছিলেন দুইজনের নাম বহিষ্কার করে কিন্তু আমরা পরবর্তীতে চল্লিশ জনের যে বড় কমিটি দেখেছি সেই কমিটিতে আমরা দেখেছি ইসলাম শিক্ষা বই ইসলাম শিক্ষা বই পরিমার্জন এবং সংস্কারের জন্য যে তিনজন লোককে দায়িত্ব দেওয়া হয়েছে এই তিনজনের একজন হলো আবু সাইদ খান যে হাদিস ও আরেকজন হলো মডারেট আরেকজন মুসলমানদের প্রতিনিধিত্ব করে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই শাহজালালের পুণ্যভূমি শাহপরানের পুণ্যভূমি তিনশো সাত অলিয়ার পুণ্যভূমি সিলেটের পুণ্যভূমি থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই যদি আপনারা ফেসিস্ট আওয়ামী লীগের মতো কোন শিক্ষা সিলেবাসকে ইসলাম পন্থীদের ওভারটেক করে কোন শিক্ষা সিলেবাসকে এই দেশে চালু করতে দেখেন আপনাদের পরিবারের পরিণতি এই দেশে ভালো হবে না আমরা পরিষ্কার ভাষায় আজকের এই সমাবেশ থেকে এক নম্বর দাবি করছি আবু সাইদ খান সহ যতজন নাস্তিক কামরুল হাসান মামুন সামিনা লুৎফা যতজন নাস্তিক রয়েছে সব নাস্তিকদেরকে এই কমিটি থেকে বাদ দিতে হবে দু নম্বর দাবি করছি আমরা আমরা খবর পেয়েছি গতকালকে আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি যে তারা পাঠ্যপুস্তক সম্পাদনা করে জমা দিয়ে দিয়েছে আগামী পনেরো তারিখের মধ্যে এটা প্রেসে যাবে আমরা আজকে এই সিলেটের পূর্ণভূমি থেকে পরিষ্কার ভাষায় আরেকটা দাবি জানাচ্ছি এই নাস্তিক মুক্তা বেঈমানরা যে বইগুলো সম্পাদনা করেছে ওই বইগুলো প্রেসে উঠার আগে ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আফম খালিদের মাধ্যমে সব বই সম্পাদনা করাতে হবে যদি আপনারা সম্পাদনা না করেন যদি আপনারা আমাদের দাবি না মানেন যদি আপনারা ইসলাম পন্থাকে ওভারটেক করেন এদেশের ইসলাম পন্থাকে ওভারটেক করে ফেসিস্ট হাসিনা এই দেশে টিকতে পারে নাই আপনারা যদি ইসলাম পন্থাকে ওভারটেক করতে চান আপনারা এই দেশে থাকতে পারবেন সে আমি শেষ কথা বলে শেষ করছি আপনি শাহে চর্বণায় বক্তব্য রাখবেন আমি শেষ কথা বলে শেষ করছি বাংলাদেশের বছর বায়ান্ন বছর হয়েছে এই বায়ান্ন বছরে আমরা কখনো সোনার বাংলাদেশের স্কোয়াগান শুনেছি এই বাংলাদেশে আমরা কখনো ডিজিটাল বাংলাদেশের গল্প শুনেছি এই বাংলাদেশে আমরা নেতার পরিবর্তন দেখেছি এই বাংলাদেশে আমরা চারের পরিবর্তন দেখেছি এই বাংলাদেশে আমরা ক্ষমতার পরিবর্তন দেখেছি বায়ান্ন বছরে আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই এবার সময় এসেছে শুধু নেতার পরিবর্তন না পরিবর্তন হবে ইসলামকে আমরা সুতরাং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক আগামীর বাংলাদেশের সব সেক্টরে কোরআন প্রতিষ্ঠা হোক ইসলাম প্রতিষ্ঠা হোক এটা আমরা চাই কি চাই না এটা আমরা চাই না সুতরাং ইসলামের মিশন নিয়ে ইসলামের দাওয়া নিয়ে ইসলামের সৌন্দর্য নিয়ে আমরা বাংলার ঘরে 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 এই সংবাদ পৌঁছে দিব সব নেতার দেখা শেষ সব মার্কে দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ